যার সাথে আল্লাহ আছেন পৃথিবীর কোন শক্তি তার সামনে দাঁড়াতে পারে না, পৃথিবীর কেউ তাকে মোকাবেলা করতে পারে না, পৃথিবীর কেউ তার কোনো ক্ষতি করতে পারে না। যেমন দেখুন, আমাদের জাতির পিতা আল্লাহর খলিল সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে যখন নমরুদ এবং তার দলবল বিশাল আগুনের কুণ্ডলী জ্বালিয়ে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার যাবতীয় সব প্রস্তুতি সম্পন্ন করল, সব রকমের প্রস্তুতি শেষ করে তারা যখন আগুনে ফেলতে গেল, বিশাল এলাকা জুড়ে আগুনের কুণ্ডলী প্রস্তুত করে তারা যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলতে যাবে, এই কঠিন সময়ে আল্লাহর ফেরেশতা এসে তাকে বললেন, ওগো আল্লাহর খলিল ইব্রাহিম, এই কঠিন সময়ে আপনি আগুনের সামনে অগ্নি পরীক্ষায় অবতীর্ণ হয়েছেন, আপনার এই অবস্থা দেখে আমার কষ্ট হচ্ছে। আপনি যদি আমাকে হুকুম করেন তো নমরুদের এই জ্বালানো অগ্নিকুণ্ডকে আমি সাগরের মধ্যে ফেলে দিতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, তুমি যে আমাকে হেল্প করতে এসেছো, সাহায্য করতে এসেছো, তোমাকে কি আল্লাহ তাআলা পাঠিয়েছেন নাকি তুমি নিজে নিজেই আমাকে সাহায্য করার কথা বলছো? ফেরেশতা বললেন, আল্লাহ আমাকে হুকুম করেন নাই, নিজে থেকে আমি বলছি। আল্লাহর খলিল আমাদের জাতির পিতা সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, যদি আল্লাহ তাআলা হুকুম না করে থাকেন তো তোমার মতো ফেরেশতার সাহায্য আমার কোনো দরকার নাই। যদি আমাকে এই আগুনের কুণ্ডলিতে ফেলে দেওয়ার কারণে আমার আল্লাহ খুশি হন, তাহলে এই ইব্রাহিম একবার দুইবার নয়, আল্লাহকে খুশি করার জন্য বারবার বারবার আগুনে ঝাঁপ দিতে রাজি আছে। তিনি তখন ফেরেশতাকে বললেন, তোমার মতো ফেরেশতার সাহায্যের আমার দরকার নাই, কারণ আমার সাথে যিনি আছেন তিনি কে? তিনি তখন বললেন, কি পাওয়ারফুল কথা বললেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমার জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি আমার উত্তম অভিভাবক। যখন তিনি এই কথা বললেন, মহান আল্লাহ খুশি হয়ে গেলেন। খুশি হয়ে তখন তিনি বললেন, আমার ইব্রাহিম আগুনের কঠিন পরীক্ষায় অবতীর্ণ হয়ে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আগুনের ঝাঁপ দেওয়ার কথা জানার পরেও সে আল্লাহকে আল্লাহর উপর তাওয়াক্কুল, দৃঢ়তা, অবিচলতা রেখেছে। এই জন্য আমি আল্লাহ তার হয়ে গেলাম। আল্লাহ তাআলা তখন আগুনকে হুকুম করলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।
যাদেরকে শয়তান কুতকুতানি মারে, আমি তিরিশ সেকেন্ড সময় দিলাম, ভালোই ভালোই উঠে এখান থেকে চলে যান।
শয়তান কুতানি মারে, থেকে চলে যায়।
আমি খুব গরম মেজাজি মানুষ, কিচ্ছু বলবো না, ভালোই ভালোই উঠে চলে যান।
মেজাজি মানুষ, বলবো না, ভালোই উঠে
এরা ক্লাসের খারাপ, দুর্বল এবং ফালতু ছাত্র।
খারাপ ফালতু ছাত্র
ক্লাসের ভালো ছাত্র সামনে থাকে এবং মনোযোগী থাকে।
সামনে থাকে মনোযোগ
আমি কি আপনারে পুঁথি পড়া শোনাইতেছি?
পড়া শোনাইতেছি।
শয়তান যাদেরকে ইতিমধ্যে কুতকুতানি মারা শুরু করেছে, তিরিশ সেকেন্ড সময় দিলাম, ভালোই ভালোই চলে যান।
শয়তান যাদেরকে ইতিমধ্যে শুরু করেছে, তিরিশ সেকেন্ড সময় চলে যান,
যদি এরপরে আলোচনায় কেউ দাঁড়ান আর কারো কোনো প্রকার মনোযোগে বিঘ্নতা ঘটে, আপনাকে ধরা হবে।
এরপরে আলোচনায় কেউ দাঁড়ান আর কোনো প্রকার বিঘ্নতা ঘটে তাকে ধরা হবে।
তিরিশ সেকেন্ড দেওয়া হলো, চলে যান।
তিরিশ সেকেন্ড দেওয়া চলে যান।
বক্কর সক্কর হাজার হাজার মানুষের দরকার নাই, কাজের কাজই দুই চারটা হইলেই হয়।
শক্কর মানুষের দরকার, কাজের কাজে চেষ্টা হইলেই হয়।
বুঝতে পেরেছেন? যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, একজনই আনতে পারে
চাই না অনেকজন মানে
জাতির জাগরণ।
জাতির এতগুলো দরকার নাই, কাজের কাজই দরকার।
বক্কর সক্কর মার্কা এতগুলা দরকার নাই আমার, আমার কাজের কাজই দরকার। কষ্ট পেয়েছেন আমার কথায়? এটা কোরআনের মজলিস তো, এখানকার আদব আছে।
আদব আছে।
আল্লাহ তাআলা আগুনকে হুকুম করলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। আগুনের মালিক যিনি, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কি? সে আল্লাহ যখন আগুনকে হুকুম করলেন, আগুন তখন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আর তাপদায়ক হলো না, আরামদায়ক হয়ে গেল। নমরুদ আর তার দলবল যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিয়েছে, তারা খুশিতে আনন্দে মাতোয়ারা। নমরুদ বলতেছে, আমার শত্রু, আমার দুশ্মন ইব্রাহিম শেষ। কিছুক্ষণ পরে তার এক অনুসারী এসে বলে, লিডার অবস্থা তো খারাপ। কয় কি হইছে? কয় আমরা ইব্রাহিমকে যে আগুনের কুণ্ডলিতে ফেললাম, আগুন তো তাকে জ্বালাতে পারছে না, বরং আমাদের জ্বালানো আগুন ইব্রাহিমের জন্য ফুল বাগান হয়ে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যিনি যথেষ্ট ছিলেন তিনি কি? তাকে হেফাজত করেছেন কি? দেখেছেন? যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, যে নিজেকে আল্লাহর কাছে সুপর্দ করে দেয়, আগুনও তাকে পুড়াতে পারে না। আল্লাহু আকবার। ওইদিকে মুসা নবী তার উম্মত।